বক্স অফিসে কি কারণে ফেল হলো বড় মিয়া ছোট মিয়া? এত বড় বাজেটের মুভি কিভাবে ফেল করলো, আসুন তার বিস্তারিত জানাই এই ভিডিওতে। 350 কোটি টাকার বাজেট নিয়ে এই ফিল্ম নির্মিত হয়েছে, যা এই ফিল্মের জন্য সবচেয়ে বড় ক্ষতি। যখন শুনেছিলাম ফিল্মের বাজেট রেকর্ড পরিমাণ, তখনই আইডিয়া হয়ে গিয়েছিল এই ফিল্ম নিজের রিকভারি পর্যন্ত তুলতে পারবে না। অক্ষয় কুমার ও টাইগার, যখন কোনো মাল্টিস্টারদের ফিল্ম অ্যানাউন্সমেন্ট হয় তখন একটা জিনিস মাথায় কাজ করে, ডিরেক্টর তাদের প্রেজেন্ট করতে পারবে তো, কারণ ক্যারেক্টারের সাথে ম্যাচ না করতে পারলে ফিল্ম ডুবে যায়। এই ফিল্মের ক্ষেত্রে এসব চিন্তা মাথায় এসেছিল। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, পটল তুলল এই ফিল্ম। অক্ষয় কুমার ও টাইগারের স্ক্রিন প্রেজেন্স জঘন্য। ডিরেক্টরের সবচেয়ে বড় ভুল, তাদের স্ক্রিনে মাস লেভেলে প্রেজেন্ট করতে পারেনি, যেমনটা ট্রিপল আর ও কেজিএফ এর মধ্যে মেইন হিরোদের প্রেজেন্ট করেছিল রাজামৌলি ও প্রশান্ত নীল। ঠিক এই জায়গাটায় মার খেয়ে গেছে এই ফিল্ম। দ্বিতীয়ত, যতই হলিউড লেভেল ফিল্ম বানান না কেন, এশিয়ান ফিল্মে রোমান্স না দেন তাহলে অডিয়েন্সকে থিয়েটারে বসিয়ে রাখবে কি করে? যদিও এটা বড় ইস্যু না, কিন্তু যখন আপনার কন্টেন্টে সমস্যা আছে সেই জন্য রোমান্স রাখা এবং এক্সিকিউট করা খুব জরুরি হয়ে দাঁড়ায়। যা ছিল এই ফিল্ম, এটা অডিয়েন্সকে ছুঁতে পারেনি। তৃতীয় হল মিউজিক। 350 কোটি বাজেটের ফিল্ম, কিন্তু মিউজিক একটাও হিট হয়নি, উল্টে ট্রলের বন্যা বয়ে গেছিল, যা ওপেনিং এবং বক্স অফিসে খারাপ প্রভাব ফেলেছে। চতুর্থ, অক্ষয় কুমার এর ফর্ম। লাগাতার ফ্লপ, ডিজাস্টার দেওয়ার পর এত বাজেটের ফিল্ম করা অনেকটা রিস্কের ছিল। রিস্ক নিক সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে তার বক্স অফিস পুল এবং স্টার ভ্যালু। বছরে 5 থেকে 6টা ফিল্ম এবং ছাপড়িগিরি করে নিজের ভ্যালু এতটাই কমাইছে যে তার ফিল্ম ওপেনিং নেয় 2 থেকে 3 কোটি। ইমাজিন করুন কি পরিমাণ ভাটা পড়েছে তার স্টার ভ্যালুতে। পঞ্চম হল টাইগার শরাফ। অক্ষয়ের মতো তারও সেম অবস্থা। ডিজাস্টারের উপরে তো ডিজাস্টার, তার উপর বডির শো অফ। ভাই, শুধু কি তোমারই বডি আছে, আর কারণেই? বডি দেখার জন্য কেউ হলে যাবে না। করোনার আগের অডিয়েন্স কি আছে এখন, সব চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এই ছাপড়ি এখনও বডি নিয়ে পড়ে আছে। বডি দেখাক, সেখানে আমার আপত্তি নেই, তবে স্ক্রিপ্ট ডিমান্ড হতে হবে, অভিনয় লাগবে, না আছে তাল না আছে কিছু, থাক, মাথা গরম করার মতন অভিনয়। এই ফিল্মে তার অভিনয় খারাপের থেকে আরও খারাপ। দেখার সময় নিজেরই কেমন লাগছিল, মানে কি করে এই ছেলে। নেপোটিজম এর প্রকৃত উদাহরণ এই ছেলে। ডেলিভারি সেই বস্তা পচা। আলী আব্বাস জাফর এই ডায়লগ ডেলিভারি কিভাবে ফিল্মে নিল আমার মাথায় এলো না। ষষ্ঠ হল ডিরেকশন। আলী আব্বাস জাফরের ডিরেকশনে এমন ফিল্ম দেখতে হবে আমি একা কেন, কেউই হয়তো কল্পনা করতে পারেনি। এই বান্দা, মেরি ব্রাদার কি দুলহান, সুলতান, টাইগার জিন্দা হে এর মতো ফিল্ম উপহার দিয়েছে আমাদের। কিন্তু bade miyan chote miyan iconic title নিয়ে এরকম সস্তা মার্কা জিনিস টুকে দিবে চিন্তা করিনি। প্রতিটি ডিপার্টমেন্টে হতাশ করেছে আলী আব্বাস জাফর। সপ্তম হল অডিয়েন্স। এই ফিল্মের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অডিয়েন্সকে এনজয় দেবার মতো সিন বা স্ক্রিন কি ছিল না।
মাল্টিস্টার ফিল্ম, দুই হিরোর ফিল্ম, এমন এমন সিন থাকা উচিত ছিল দুই ফ্যানবেজ এবং ন্যাচারাল অডিয়েন্স এনজয় করতে পারে, তাদের স্টারদের ম্যাজিক দেখতে পারে। তারা এসে দেখল কি Bade Miyan Chote Miyan এর মতো ফালতু ফিল্ম। ব্যাস কেল্লাফতে। আর এই ফিল্মের হিরোইন থাক কি করে যে আলী আব্বাস জাফর এদের চুজ করলেন উপরওয়ালা জানেন। অনন্যা পাণ্ডের অভিনয় এদের তুলনায় অনেক ভালো। এক্সপ্রেশন দেখে আমার এখনও মাথা ব্যথা করে আছে। দুই হিরোর ফ্যান্সরাই হতাশ, ন্যাচারাল অডিয়েন্স তো বাদই দিলাম। তাহলে এই ফিল্ম অডিয়েন্স কিভাবে ক্লিক করবে? এই ফিল্মকে সাপোর্ট কিভাবে করবে? আপনি বিগ বাজেট ঢেলে দিয়ে বস্তা পচা ফিল্ম ধরিয়ে দিয়ে বললেন সাপোর্ট করেন, তাহলে কেমনে হবে? অডিয়েন্সের টাকা তো ফাওনা যে ফালতু জিনিসে খরচ করবে। আপনি ভালো ফিল্ম দেন, পাবলিকের এনজয় করার সুযোগ দেন, কান্না করা লাগবে না, অডিয়েন্স সিনেমা হলো ভাড়া করে আপনার ফিল্ম দেখবে। যেটা গদর 2, পাঠান, জোয়ান, এনিমল, 12 পাস, ডাঙ্কি ক্ষেত্রে হয়েছিল। ভালো কন্টেন্ট না হলে কেউ হলে গিয়ে ফিল্ম দেখবে না। ভালো ফিল্ম বানাতে মনোযোগ দেন, প্রমোশন করা লাগবে না, পাবলিক ফিল্ম দেখবে। আশা করছি অক্ষয় কুমার, টাইগার শ্রফ, আলী আব্বাস জাফর নেক্সট বার কোয়ালিটি ফিল্ম করবে, সেই সাথে বক্স অফিসে কাম ব্যাক করবে। আমাদের চ্যানেল এর তরফ থেকে এই মুভিটিকে 5-এ 1 স্টার দেব, খালি 350 কোটি বাজেটের জন্য, অন্য কোনো কিছুর জন্য না। খালি পুরানো হিট ফিল্ম এর নামটা যোগ করলে হবে না, স্টোরি, অভিনয়, সুন্দর গান, অ্যাকশন সবকিছু নতুনভাবে থাকতে হবে, না হলে বলিউডের মুভি দেখার জন্য হলে দর্শক আর যাবে না। পুরানো ফিল্ম এর 10 ভাগ এর 1 ভাগ ও এই ফিল্ম এ নেই। খুবই হতাশ হলাম এই মুভি দেখে। রেটিং 5-এ 1। সো ফ্রেন্ড, রিভিউটা ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এমন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড হলেই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। ফিরছি পরের ভিডিও নিয়ে।